আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে মোনাকো যেতে কত লক্ষ টাকা পড়ে? প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বাংলাদেশ থেকে দুই হাজার পঁচিশ সালে মোনাকো যেতে প্রায় চার লক্ষ টাকা থেকে শুরু করে ছয় লক্ষ টাকার মতো পড়বে। প্রিয় দর্শক, আপনারা অনেকেই ফ্লাইট খরচ সম্পর্কে জানতে চেয়েছেন। ফ্লাইট খরচ সাধারণত এক লক্ষ আশি হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো পড়ে। এটি সাধারণত বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে ফ্রান্স হয়ে অথবা শেনজেন ভিসা প্রযোজ্য হয়। প্রিয় দর্শক, আপনারা মোনাকো যেতে চাইলে আপনাদের ভিসা ফি বিশ হাজার টাকা পড়বে। এটি সাধারণত শেনজেন ভিসা। আর আপনারা অনেকেই জানতে চেয়েছেন এক সপ্তাহ মোনাকো যান থাকতে চাইলে কত টাকা পড়বে। এক সপ্তাহ মোনাকো থাকলে আপনাদের হোটেল ও খাবার খরচ প্রায় দুই লক্ষ টাকা থেকে শুরু করে তিন লক্ষ টাকার মতো পড়বে। আপনারা অবশ্যই বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন, ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখার চেষ্টা করবেন এবং যতটা সম্ভব আপনারা সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন। অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রইল। Thanks for watching this video.